সকল মায়েদেরকে জানাই হ্যাপি মাদার্স ডে। আর আজকে আমি একটা ড্রয়িংয়ের উপর বড় ভিডিও আপলোড করছি, কারণ আমার একজন ইউটিউব ফ্যামিলি মেম্বার ছোট্ট একটি বুনু অনেকদিন ধরে বলছে, দিদি কমিক ড্রয়িং ভিডিও আপলোড করো বড় ভিডিওতে, তো ওর জন্যই এটা করা। এবার আসি আসল কথায়। আজকে তো মায়েদের দিন, তো মাকে নিয়ে আমি কথা বলবো। তো আমার মায়ের কিছু বিশেষ কর্মকাণ্ড আছে, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তার মধ্যে প্রথম হলো ঘুম থেকে তোলা। ছুটির দিন সকালবেলা এসে খুব তাড়াহুড়ো করে মা ডাকবে, বারবার করে চেঁচিয়ে চেঁচিয়ে ডাকবে। যখন ঘুম থেকে উঠে ঘুমে চোখ ডলতে ডলতে বলবো, কি হয়েছে ডাকছো কেন? তখন মা বলে, পড়াতে যাবি না? তারপর আমি বলি যে আজকে তো ছুটি, আজকে ডাকলে কেন, একটু তো ঘুমোতে পারতাম। তারপরে মা চলে যায়। নেক্সট দিন যখন পড়ানো থাকে তখন আর আমাকে কেউ ডাকে না ঘুম থেকে। যখন দেরি হয়ে যাওয়ার পরে ঘুম থেকে উঠে মাকে বলি, কি হলো আজকে ডাকলে না যে? তখন মা আমাকে বলে, আমি কেন ডাকতে যাব, ডাকলে আবার আমার মায়ের সময় প্রয়োজন মতন আগিয়ে যায়, প্রয়োজন মতন পিছিয়ে যায়। সকালবেলা ঘুম থেকে ডাকার সময় মার টাইমটা সবসময় 1 থেকে 2 ঘন্টা ফাস্ট চলে। সকাল 6টার সময় এসে ডাক দেয়, তাড়াতাড়ি ঘুম থেকে ওঠ, তাড়াতাড়ি ঘুম থেকে ওঠ, 8টা বেজে গেছে। উঠে যখন আমি দেখি ঘড়িটার দিকে তাকিয়ে দেখি সবে 6টা বাজে। আর আমি জানি এটা প্রত্যেকের সাথে হয়, কারণ প্রত্যেকের মাই এই কাজটাই করে থাকে। তারপরে যেদিন যেদিন খাবার পছন্দ হয় না বা মনের মতন খাবার হয় না দেখে খেতে ইচ্ছে করে না, মায়ের একটা অদ্ভুত টেকনিক জানা আছে, ঠিক কোনো না কোনোভাবে বুঝিয়ে সুঝিয়ে খাবারটাকে ঠিক খাইয়েই দেবে। আর খাবারটা খাওয়াতে খাওয়াতে এটা তো কমন ডায়লগ বলবেই, মুখের সামনে খাবারটা তৈরি করে এনে দিচ্ছে তো ভালো লাগছে না এখন খেতে, বিয়েটা হোক না, শাশুড়ি করবে না সমস্ত, তখন বুঝবি মা কি করে। আর আরেকটা মায়ের বিখ্যাত কমন ডায়লগ, এটা হয়তো বেশিরভাগ মেয়েদেরই শুনতে হয়, এখনো তো মা হোসনি তাই মার জ্বালাটা বুঝবি না, যখন মা হবি তখন বুঝতে পারবি মা কত জ্বালা সহ্য করতে হয়েছে তোদের জন্য, এখনো সহ্য করতে হয় তোদের জন্য। তো আমার এই কথাগুলো কারা নিজের সাথে রিলেট করতে পারছো অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও, কারণ আমার মনে হয় বেশিরভাগ মানুষ এটা রিলেট করতে পারবে নিজের সাথে। তবে যাই হোক, আমাদের সব থেকে শান্তির জায়গা মনে হয় মায়ের কোল। যখন খুব মন খারাপ থাকে তখন মায়ের কাছে আসলে সব থেকে বেশি শান্তি পাওয়া যায়। আর বাইরে যখন কোথাও রাগ হয় কারোর ওপরে, তখন মার ওপরে এসে নির্দ্বিধায় ঝেড়ে দেওয়া যায় মাকে। কারণ আমি জানি, আমরা প্রত্যেকেই জানি যে মা কখনোই রাগ করে থাকবে না, আর মা কখনো আমাদেরকে একা ফেলে ছেড়ে চলেও যায় না। পৃথিবীতে একমাত্র নিঃস্বার্থভাবে ভালোবাসে হয়তো মাই। যাই হোক, সবাই আজকের দিনটা খুব ভালোভাবে কাটাও মায়েদের সাথে। আর সব মায়েদেরকে আর একবার শুভ মাতৃদিবস।